নাও, তা চেয়েছিলে এনে দিলাম। আর কি করছো, গাজর করাচ্ছ?
হ্যাঁ, বেকিং সোডা আনতে বলেছিলাম, কেক তৈরি করব, গাজরের কেক তৈরি করব আজকে, তার জন্য বেকিং সোডা আনতে বলেছিলাম তোমার।
কি করবে আজকে নাকি? আচ্ছা আচ্ছা, তা বানাও দেখি।
হ্যাঁ, তুমি স্নান টান করো, রেডি হও, আমি কেকটা তৈরি করি। আজকে পঁচিশে ডিসেম্বর, কেক বাড়িতে তৈরি করে খেতে হবে।
বানাও বানাও বানাও, ঠিক আছে।
কেক একদম ব্যাটার গুলিয়ে সব রেডি করে দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন এই পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট হয়ে গেছে, তো একবার খুলে একটু দেখবো কেমন হয়েছে। এই যে এখনো দশ মিনিট লাগবে। এই যে প্রায়, এই যে এর গায়ে লাগেনি, প্রায় হয়ে গেছে। আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট থাক, পাঁচ মিনিট পরে নামিয়ে দেবো, নিয়ে ঠান্ডা করব। আর পাঁচটা মিনিট থাক,
কি গো, এখন হয়নি? পাঁচ মিনিট তো হয়ে গেছে।
পাঁচ মিনিট অপেক্ষা করতে বলেছিলাম। এইবার তুলবো দেখি,
দেখো দেখি হয়েছে নাকি।
আবার একটু ঠান্ডা না হলে তো হবে না, ঠান্ডা হলে হ্যাঁ দেখি কেমন হয়েছে।
পঁয়তাল্লিশ মিনিট তো না? আরে দারুণ হয়েছে তো, ফুলে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, দেখো।
এই তো হয়ে গেছে,
হয়েছে।
দাঁড়াও এবার তুলে নেই, দেরি করো।
হুম হুম,
বালির উপরে কেক, এই ধরার কিচ্ছু নেই, এই ধরার কিচ্ছু নেই মাগো।
তোলো তোলো তোলো। আরে এগুলো কি করবে, এই ছোট ছোট গুলো?
এইটা এইটা ঠান্ডা করতে দেবো, আর ব্যাটার বেশি ছিল তাই এই রেখেছি, এইগুলো এবার বসিয়ে দেবো। আর ওটা হয়ে গেছে, এবার এই কটা বসিয়ে দেবো, দিলে হয়ে যাবে।
আচ্ছা, দাও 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 দাও।
চারটে
হ্যাঁ, চারটে, হ্যাঁ হয়েছে।
ব্যাস হয়ে গেল। এবার আবার ঢাকা দিয়ে রাখবো এগুলো।
এগুলো কি পঁয়তাল্লিশ মিনিট লাগবে?
না না, এগুলো কুড়ি মিনিটেই হয়ে যাবে, ছোট ছোট বলে।
ছোট ছোট তাই।
ব্যাস,
দেখো কত হয়েছে।
এবার এই কেক ঠান্ডা করে তারপরে কাটা হবে। <laughs> কেকটা দারুণ হয়েছে না?
দারুণ দারুণ দারুণ, ফুলে গেছে।
দেখা যাক দেখি, ঠান্ডা হোক তারপরে কাটা হবে।
হ্যাঁ চলো।
কেক নিয়ে চলে এসেছি ছাদে, বিশাল ঠান্ডা, আর এখন অন্ধকার হয়ে গেছে না, এই জন্য কেকটা নিয়ে চলে এসেছি, একটু ছাড়িয়ে নিই, এবার ঢেলে নেবো। দেখি সাইড খুলে গেছে কি সুন্দর।
কেক, ও কি সুন্দর হয়েছে। আগে এইটা খুলে দিই, কাগজটা নাকি? কাগজটা খুলবো আগে নাকি?
খুলে দাও, খুলে দাও।
এ বাবা, ইয়ে কাগজ যার আটকে গেছে,
আটকে গেছে, একটু ঠান্ডা হতে দাও, আপনি আপনি খুলে যাবে।
হ্যাঁ, ওই ছোট ছোট থাকলে ওই তার সেইটা খুলে নেবে।
একদম ঠান্ডা। কাটিং করে একটু দেখি কেমন হয়েছে। তো হাফ করতে বলছিলে? হ্যাঁ, ও এখান থেকে হাফ করা যাচ্ছে না তো। এবার একটা তুলে দেখি কেমন হয়েছে। এ বাবা গো, কেক, ও দারুণ হয়েছে কেকটা।
হ্যাঁ,
ইস ইস, সুন্দর হয়েছে না?
হুম, দারুণ দারুণ।
এবার খাও দেখি কেমন হয়েছে, খেয়ে দেখো। দাও সবার একটা করে দাও, নাও।
বলো ঠাম্মা কেমন হয়েছে?
বলে হ্যাপি ক্রিসমাস।
সফট হয়েছে এবং
কি সুন্দর হয়েছে কেক সত্যি।
কই?
এই মানে ইয়ে দিয়ে যে এত সুন্দর, মানে ডিম ছাড়া কেক, আর তারপরে ওই কি দিলাম গাজর, গাজর দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করা যায়, সত্যি এত সুন্দর।
ডিম ছাড়া।
বন্ধুরা গাজর দিয়ে এভাবেই কেক তৈরি করবে। রেসিপিটা আমি দেখাতে পারিনি, কিন্তু সত্যি বেশি কিছু না, যেমনই কেক তৈরি করে সেরকমই, শুধু গাজরটা আমি গ্রেট করে দিয়েছি ওর ভিতরে।
হুম
এত সুন্দর হয় গাজর দিয়ে কেক।
হুম
বলো।
আমি একটুখানি নিলাম ছোট পিস, দেখি খেয়ে দেখি কেমন। আজকে যেহেতু কেক খাওয়ার দিন, খেতে তো হবেই। আহ সত্যি খুব সুন্দর হয়েছে।
Happy Christmas day.
Happy Christmas day. Happy সুন্দর হয়েছে। গাজর দিয়ে কেক একদম বলা যাবে না।